যে না ওসমান, ঘটনা এর বিপরীত ঘটবে, আমরাই বরং বিজয় হব এবং এই চাবি এটা একদিন আমার হাতে আসবে, সেদিন এই চাবির ব্যাপারে সিদ্ধান্ত আমি নেব, চাবি কার কাছে দেব। তবে শোনো, চাবি যখন আমার হাতে আসবে ওই দিনও আমি তোমাকে অপদস্থ করব না, আমি তোমার ইজ্জত রক্ষা করব। হযরত ওসমান ইবনে তালহা শাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। তিনি বনু আব্দুদ্দারের সদস্য ছিলেন। তার এই গোত্র বাইতুল্লাহ শরীফের চাবি রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করত। এটা একদিকে যেমন আমানতদারিতার বিষয় ছিল, তেমনইভাবে এটা অত্যন্ত ইজ্জত সম্মানেরও বিষয় ছিল। হযরত ওসমান ইবনে তালহা শাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদিও পারিবারিকভাবে অনেক সম্ভ্রান্ত ছিলেন, আমানতদার ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করেছিলেন বেশ বিলম্বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে নবীজির সাথে তার একটি বিশেষ ঘটনা ঘটেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কেন্দ্র করে কিছু ভবিষ্যৎবাণীও করেছিলেন। কি ছিল সেই ঘটনা? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতাফে অবস্থান করছিলেন। বাইতুল্লাহ শরীফের চতুর্দিকে আমরা যেই সেহেন বা যে আঙিনা দেখি, যেখানে হাজী সাহেবরা তওয়াফ করেন, সেটাকে বলা হয় মাতাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতাফ ইবাদত করছিলেন। হযরত ওসমান ইবনে তালহা শাইবি রাদিয়াল্লাহু আনহু তিনিও ওখানে ছিলেন। নবীজি হযরত ওসমান ইবনে তালহা শাইবিকে বললেন, ওসমান, তুমি বাইতুল্লাহর দরজা খুলে দাও, আমার দিলের বড় ইচ্ছা আমি বাইতুল্লাহর ভিতরে ঢুকে আল্লাহর ইবাদত করতে চাই। তো ওসমান ইবনে তালহা তিনি তো তখন ইসলাম গ্রহণ করেছিলেন না। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে তোমার কি ধারণা, আমি তোমার জন্য বাইতুল্লাহর দরজা খুলে দেব? তুমি নিজে বিপদগামী হয়েছ এবং তুমি আমার গোত্রের লোকদেরকেও বিপদগামী করছো। বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে তুমি এক নতুন ধর্মের দাওয়াত মানুষকে দিচ্ছ, আর তোমার জন্য আমি বাইতুল্লাহর দরজা খুলে দিব, এমন আশা তুমি কি করে করতে পারলে? তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ শরীফে প্রবেশ করার জন্য দরজা তো খুলে দিলেনই না, উল্টো এই কথাগুলো শুনিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই আচরণের জবাবে রাগ করলেন না, ক্ষিপ্ত হলেন না, তাকে শক্তমন্দ কিছু বললেন না। তাকে বললেন, ওসমান, একটা সময় এমন আসবে যখন এই চাবি আমার হাতে আসবে এবং সেদিন আমি যাকে খুশি তাকে এই চাবি দিয়ে দেব। ওসমান ইবনে তালহা তিনি বললেন যে মুহাম্মদ, তুমি এটা কি বলছো? কুরাইশের লোকজন অচিরেই তোমাকে এবং তোমার অনুসারীদের সবাইকে পরাস্ত করবে, আর তুমি নাকি এই চাবির মালিক হবে?
এ কেমন কথা বলছো তুমি, মাথা ঠিক আছে তোমার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না ওসমান, ঘটনা এর বিপরীত ঘটবে, আমরাই বরং বিজয়ী হব এবং এই চাবি এটা একদিন আমার হাতে আসবে, সেদিন এই চাবির ব্যাপারে সিদ্ধান্ত আমি নেব, চাবি কার কাছে দেব। তবে শোনো, চাবি যখন আমার হাতে আসবে ওই দিনও আমি তোমাকে অপদস্থ করব না, আমি তোমার ইজ্জত রক্ষা করব। আজকে চাবি তোমার হাতে, তুমি তো আমাকে বেইজ্জত করার চেষ্টা করলা। আমি তোমাকে বললাম বাইতুল্লাহর দরজাটা খুলে দাও, তুমি বাইতুল্লাহর দরজা খুলে দিলা না, কিন্তু আমার হাতে যেদিন চাবি আসবে সেদিন আমি তোমার সাথে এমন আচরণ করব না, আমি তোমার সম্মান রক্ষা করব। এই ঘটনার বেশ কয়েক বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করলেন। অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন, মসজিদে হারামে আসলেন। ইচ্ছা করলেন যে বাইতুল্লাহর ভিতরে ঢুকে তিনি ইবাদত বন্দিগি করবেন, কিন্তু বাইতুল্লাহর দরজা তো তালাবদ্ধ ছিল এবং চাবি তো ছিল সেই ওসমান ইবনে তালহা সাইবির কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোক পাঠালেন, হযরত আলী মুর্তাজা সহ আরও কয়েকজন সাহাবীকে বললেন, যাও তোমরা ওসমানের থেকে চাবি নিয়ে আসো। তারা গেলেন এবং বললেন, ওসমান তুমি চাবি আমাদের কাছে দাও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবি চেয়েছেন, তিনি বাইতুল্লাহ প্রবেশ করবেন এবং বাইতুল্লাহর মধ্যে তিনি ইবাদত করবেন। ওসমান ইবনে তালহা সাইবি তখনও বলছেন, আরে আমি যদি এটা বিশ্বাসই করতাম যে তিনি আল্লাহর রসুল, তাহলে তোমাদেরকে কেন আসতে হবে, আমি নিজে যেতাম এবং তার জন্য বাইতুল্লাহর দরজা খুলে দিতাম। তিনি চাবি দিতে গড়িমসি করতে লাগলেন। হযরত আলী মুর্তাজা এক পর্যায়ে তার থেকে জোরপূর্বক চাবি নিয়ে নিলেন। তিনি তিনি চাবি নিয়ে এসে বাইতুল্লাহর দরজা খুলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ প্রবেশ করলেন। বাইতুল্লাহর ভিতরে যে মূর্তিগুলো রাখা ছিল সেই মূর্তিগুলো অপসারণ করলেন। নবীজি তখন এক একটি মূর্তির দিকে ইশারা করছিলেন এবং মূর্তিগুলো উপর হয়ে পড়ছিল। নবীজি তেলাওয়াত করছিলেন, যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিদূরিত হয়েছে, আর মিথ্যা তো বিদূরিত হওয়ারই জিনিস। সুবহানাল্লাহি বিহামদি। বাইতুল্লাহর ভিতরে মাতাফে যেখানে যত মূর্তি রাখা ছিল সব মূর্তি অপসারণ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তিগুলো অপসারণ করে বাইতুল্লাহ শরীফের ভিতরে শুকরিয়ার নামাজ আদায় করলেন, সাহাবীরা নামাজ আদায় করলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরা নিসার আটান্ন নম্বর আয়াত অবতীর্ণ করেন, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতকে তার যথাযথ হকদারের কাছে পৌঁছে দেওয়ার বিষয় নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আও তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন যে তোমরা আমানতকে তার যথাযথ হকদারের কাছে পৌঁছে দাও, আমানতের যে হকদার তাকে সেটা বুঝিয়ে দাও। আর যখন তোমরা লোকদের মধ্যে ফয়সালা করবে, বিচার সালিশ করবে, তখন ন্যায়সঙ্গতভাবে ফয়সালা করো। আল্লাহ তাআলা তোমাদেরকে যে বিষয় উপদেশ দিচ্ছেন সেটা কতই না উত্তম। আর মনে রেখো, আল্লাহ তাআলা সব কিছু শোনেন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। এই আয়াত যখন অবতীর্ণ হলো, এই আয়াতের মধ্যে সুস্পষ্ট নির্দেশনা ছিল চাবি যেন ওসমান ইবনে তালহা সাইবিকেই ফিরিয়ে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে পাঠালেন, বললেন তোমরা যাও ওসমান ইবনে তালহা সাইবিকে ডেকে নিয়ে আসো। তাকে ডেকে আনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবি তার হাতে বুঝিয়ে দিলেন এবং তাকে বললেন, খুযুহা খালিদাতান তালিদা লা ইয়ানজিউহা মিনকুম ইল্লা যালিমুন। হে ওসমান, এই চাবি তোমরা বুঝে নাও, এই চাবি তোমাদের কাছে চিরদিনের জন্য থাকবে, তোমাদের থেকে এই চাবি জালেম ব্যতীত কেউ কেড়ে নেবে না। সুবহানাল্লাহি বিহামদি। ওসমান ইবনে তালহা সাইবির বংশের লোকদের কাছেই এখনো পর্যন্ত বাইতুল্লাহর চাবি সুরক্ষিত আছে। আজও পর্যন্ত তারাই বাইতুল্লাহর চাবির দেখাশোনা করছেন, রক্ষণাবেক্ষণ করছেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওসমান ইবনে তালহা সাইবিকে চাবি বুঝিয়ে দিলেন, তখন তিনি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি নিঃসন্দেহে আপনি আল্লাহর রসুল এবং আজকের এই ঘটনা আপনার সেই ভবিষ্যৎবাণীর সত্যায়ন যেটা মক্কায় থাকতে আপনি আমাকে করেছিলেন। আপনি আজ আমার সাথে যে উদারতা দেখালেন, আপনি আমার সাথে যে হোসনে আখলাক দেখালেন, সর্বোত্তম যে আচরণ আপনি করলেন, নবী ব্যতীত আর কেউ এত সুন্দর আচরণ করতে পারে না। তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তার ইসলাম গ্রহণ সেটা অনেক সুন্দর হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেশ কিছু যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তিনি হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তিনি তায়েফের জিহাদে অংশগ্রহণ করেছিলেন এবং সাহাবা একরামের সাথে হযরত সিদ্দিক আকবরের জামানায়, ওমর ফারুকের জামানায় অসংখ্য অগণিত জিহাদে তিনি অংশগ্রহণ করেছেন। এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে শামে যে বাহিনী প্রেরণ করেছিলেন, ওসমান ইবনে তালহা সাইবি তিনি ওই বাহিনীর অন্তর্ভুক্ত ছিলেন এবং শামে জিহাদরত অবস্থায় তেইশ হিজরি মোতাবেক ছয়শত চৌচল্লিশ খ্রিস্টাব্দে তিনি শাহাদাত বরণ করেন। তো হযরত ওসমান ইবনে তালহা সাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে ঘটনা আমরা শুনলাম, এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো কি কি? আমাদের অনেকগুলো বিষয় শেখার আছে। সর্বপ্রথম বিষয় হলো, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে তালহা সাইবির সাথে রাগ করেন নাই। যখন ওসমান ইবনে তালহা সাইবি নবীজির সাথে কিছুটা মন্দ আচরণ করেছিলেন, চাবি দিতে অস্বীকার করেছিলেন, নবীজি তখনও রাগ হন নাই, নিজেকে কন্ট্রোল করেছেন, নিজেকে নিয়ন্ত্রণ করেছেন এবং নম্রতার আচরণ করেছেন।
তা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের জীবনে নম্রতা, আত্মনিয়ন্ত্রণ কতটুকু আমাদেরকে একটু হিসাব করে দেখা দরকার। আমরা তো সাইয়্যিদুল মুরসালিনের উম্মত, আমরা তো খাতামুল আম্বিয়ার উম্মত, আমাদের নবী তো এত সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন, আমরা কি নবীজির মতো এই উত্তম চরিত্রে চরিত্রবান হতে পারি না? ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই উত্তম চরিত্র নিজেদের জীবনে ধারণ করার। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। দুই নম্বর বিষয় হলো, আমানতদারিতা এমন একটা গুণ যেটা মানুষকে সম্মানিত করে, যেটা মানুষকে জাহেলি জামানাতেও সম্মানিত করেছে, ইসলাম আসার পরেও সম্মানিত করেছে। আমানতদারিতার এই গুণের কারণে ওসমান ইবনে তালহা শাইবি এবং তার পুরো পরিবার, তারা জাহেলি জামানায় যেমন সম্মানিত ছিলেন, ইসলাম আসার পরেও তারা সম্মানিত হয়েছেন। এই আমানতদারিতার গুণের কারণেই আল্লাহ পাক তাদের কাছে চাবি ফেরত দেওয়ার বিষয়ে কোরআন মাজিদে আয়াত অবতীর্ণ করেছেন। এজন্য আমরা যেন আমানতদারিতার গুণ অর্জন করার ব্যাপারে যত্নশীল হই। তিন নম্বর বিষয়, শত্রুতা বন্ধুত্বে পরিণত হতে পারে। এজন্য আমরা যেন কখনো আমাদের শত্রুদের সাথেও জুলুম না করি, শত্রুদের সাথেও এমন কোনো আচরণ না করি যে পরবর্তীতে তার সাথে বন্ধুত্ব হয়ে গেলে তখন লজ্জা পেতে হয়, তখন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, এমন কাজ যেন আমরা কেউ না করি। তিরমিজি শরীফে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইহবিব হাবিবাকা হাউনাম্মা আসা আন ইয়াকুনাকা বাগীযাম্মা ওয়াবগিজ বাগীযাকা হাউনাম্মা আসা আন ইয়াকুনাকা হাবিবাম্মা। ও আমার সাহাবীরা শোনো, ও আমার উম্মত শোনো, বন্ধুত্ব করবে রয়ে শোয়ে, হিসাব কিতাব করে, এমন যেন না হয় পরবর্তীতে সে তোমার শত্রু হয়ে গেলে তোমাকে বড় ধরনের কোনো ক্ষতির মধ্যে ফেলে দিতে পারে, এমন কাজ করবা না। আবার যে তোমার শত্রু তার সাথে শত্রুতাও করবে রয়ে শোয়ে, যদি কখনো সে বন্ধু হয়ে যায় তাহলে যেন ওই ঘটনার কারণে তোমাকে লজ্জিত হতে না হয়। তো আমরা যেন এই বিষয়টা খেয়াল রাখার চেষ্টা করি। চার নম্বর বিষয় হলো ভুল বুঝতে পারার পরে সংশোধন হয়ে যাওয়া, কখনো গোঁড়ামি না করা, জেদ না করা, হটকারিতা না করা, যে আমি এতদিন এই ধর্মের উপরে ছিলাম, আমি এতদিন ভুলের উপরে ছিলাম, ভুলের উপরেই থাকবো, এমনটা না করা। ওসমান ইবনে তালহা সাইবি যখন সত্য তার সামনে সুস্পষ্ট হয়েছে, তিনি সাথে সাথে ইসলাম গ্রহণ করেছেন, তিনি গোঁড়ামি করেন নাই। আমাদের অনেকের মধ্যে কিন্তু এই গোঁড়ামি করার বদভ্যাসটা আছে, গোঁড়ামি করা থেকে আমরা যেন বিরত থাকি। আর পাঁচ নম্বর বিষয় হলো আল্লাহর পথে জিহাদের ব্যাপারে, দ্বীনের পথে ফিরে আসার পর দ্বীনের উপরে অবিচলতার ব্যাপারে ওসমান ইবনে তালহা সাইবি আমাদের জন্য অনুপম আদর্শ। তিনি যখন থেকে ইসলাম গ্রহণ করেছেন বহু জিহাদে তিনি অংশগ্রহণ করেছেন এবং জিহাদের ময়দানেই তিনি শাহাদাত বরণ করেছেন। তো আমরাও যেন তার মতো জিহাদ এবং শাহাদাতের জজবাকে হৃদয় ধারণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।